Hello everyone, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো সবজি পরোটা। যেহেতু আমি সবজি দিয়ে করছি, খুবই হেলদি হয়ে থাকে এই রেসিপিটি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অন করে নেবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি একটা ম্যাক্সিম বোল নিয়ে নেব, সিম নিয়ে নেব 1/4 কাপের মতো। 1/4 কাপের মতো এখানে আমি গাজর নিয়ে নেব, টমেটো দিয়ে দেব, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, ধনে পাতা, ডিম নিয়ে নেব। দুটো আমি ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ডিম বেশি করেও নিতে পারেন। আমি দুটোর মতো নিয়েছি। দিয়ে দেব এখানে লবণ পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া। এখানে আমি শুকনা মরিচের গুঁড়া দিয়েছি অল্প করে, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। বাচ্চারা যদি খেতে পারে তাহলে বেশি করে দেবেন, সমস্যা নাই। তো যাই হোক, আমি এখানে মেজারমেন্ট কাপের আমি 1.5 কাপের মতো আটা নিয়ে নিয়েছি, হাফ কাপের মতো দুধ দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেলে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা বেটার তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটা প্যান বসিয়ে দেব। তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেল ব্রাশ করে একটু আমি কিন্তু গরম হয়ে গেলে এবার আমি চামচ দিয়ে দিয়ে দেব। চামচ দিয়ে দিয়ে আমি কিন্তু চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিয়েছি। আর এখানে ঢেকে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। 1 মিনিট বা 2 মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে এক পাশ। তো আমি উল্টিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, উল্টিয়ে আবার তেল ব্রাশ করে নেব, তাহলে ভালো হবে। এখানে কিন্তু আমি খুব অল্প তেলে করেছি এই নাস্তা রেসিপিটি, কিন্তু খুবই অল্প তেলে করা যায় আর কি, করতে হবে। বেশি তেল দিলে কিন্তু ভালো হবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। আমি কিন্তু খুবই কম করে তেল দিয়েছি আর খুবই হেলদি হবে। এই কম তেল দেওয়ার কারণেই কিন্তু এই নাস্তার রেসিপিটি কিন্তু খুবই হেলদি হয়ে থাকে। তো যাই হোক, আমি নামিয়ে নিয়েছি। আর এরকম করে আবার আমি আরেকটা দিয়ে দেব, চামচ দিয়ে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, দিয়ে চামচটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনাটা তুলে নিয়েছি, বেশি সময় যে লাগবে তা না। তো দেখুন আমি কিন্তু এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশ উল্টিয়ে দিয়ে এরকম করে ঠেসে ঠেসে আমি কিন্তু ভেজে নেব। খুব কম সময় লাগবে। আর এই চুলার হিটটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। তো একই নিয়মে আমি সবগুলো কিন্তু ভেজে নেব, খুব কম সময় লাগবে। আপনারা চাইলে কিন্তু সকালে দেখা যায় তাদের বাচ্চারা স্কুলে যায়, টিফিন দিতে হয়, তারাও কিন্তু এই রেসিপিটি কিন্তু করে দিতে পারেন, মানে এই নাস্তাটি আর কি। তো যাই হোক, আমি সবগুলো নামিয়ে নেব আর একইভাবে ভেজে নেব। আর এখন যেহেতু শীতের সময় প্রচুর সবজি পাওয়া যাবে, আপনারা যে কোনো সবজি দিয়ে কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু অনেকগুলো করে নিয়েছি আর একদম নরম সফট হয়েছে। যেহেতু আমি কম তেলে করেছি, খুবই হেলদি হয়ে থাকে এই পরোটা। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আপনাদের কাছ থেকে দেখিয়ে দেব। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন একদম রোল করে নিচ্ছি। আপনারা চাইলে এরকম রোল করে কিন্তু আপনাদের বাচ্চাদের টিফিনে কিন্তু এরকম দিতে পারেন আর কি, টিফিনে রাখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে শেয়ার করে দেবেন বন্ধুরা।
আর হ্যাঁ বন্ধুরা, ভীষণ মজা কিন্তু খেতে এই পরোটা রেসিপি। আপনারা চাইলে সকালে রাখতে পারেন চায়ের সাথে, বা রাত্রে ডিনারেও রাখতে পারেন। দারুণ একটি রেসিপি, আর যে কোনো কেউ দেখলে কিন্তু করে নিতে পারে। তো দেখুন আমি সবগুলো কিন্তু রোল করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাগুলা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা রেসিপিতে। টাটা।